সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা পাবদা মাছ রান্না করে দেখাবো। এখানে আমরা সামান্য হলুদ গুঁড়া পাবদা মাছের সাথে মিশিয়ে নিয়ে এই মাছ এখন সামান্য তেলও দিয়ে দিলাম, ভাজি করে নিব। পাবদা মাছ ভাজি করে রান্না করলে অত্যন্ত সুস্বাদু হয়। আমরা পালং শাকের সাথে এই মাছ রান্না করব। আমরা তেল গরম করে তার মধ্যে দিয়ে এই পাবদা মাছ ভাজি করে নিচ্ছি। অন্যান্য মাছের মতো খুব সহজেই কিন্তু ভাজি করা যায়। এরপর আমরা কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে সামান্য মশলা দিয়ে কুচি করে রাখা আলু আমরা দিয়ে দিলাম। এটি বাজারের নতুন আলু। এরপর আমরা ফালি করা কাঁচামরিচ দিলাম এবং আদা বাটা দিয়ে দিলাম। এরপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে পালন শাক দিয়ে দিলাম। মূলত এই পালন শাক দিয়েই আমরা পাবদা মাছ রান্না করব। দেখুন হয়ে যাচ্ছে আমাদের পালন শাক রান্না। এর মধ্যে আমরা ফালি করা টমেটো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই টমেটো, আলু এবং পালন শাক সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা ভাজি করে রাখা পাবদা মাছ দিয়ে দিব। দেখুন অনেকটাই হয়ে গেছে। আমরা এবার ভাজি করা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে এভাবে যদি আপনি পালং শাকের সাথে পাবদা মাছ রান্না করে তাহলে অত্যন্ত সুস্বাদু হবে এবং শীতকালে এটি খুবই মজাদার হয়। অল্প আঁচে আমরা জাল দিতে থাকব। দশ মিনিট জাল দেওয়ার পর দেখুন অনেকটাই হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে শুধুমাত্র ধনিয়া পাতা দিয়েই নামিয়ে ফেলব, তাহলে হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু পাবদা মাছ রান্না। আমরা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেশি ধনিয়া পাতা।
হয়ে গেল পাবদা মাছ দিয়ে পালন শাক রান্না। খুবই মজাদার এই রান্না, অত্যন্ত সহজ পদ্ধতিতে আপনি এভাবে করতে পারেন সুপ্রিয় ভিউয়ার্স। হয়ে গেল আমাদের পাবদা মাছ রান্না। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আজ এই পর্যন্তই সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।